প্রায় এক দশক একসঙ্গে জুটি বেঁধে সিনেমা করেছেন শাকিব খান ও অপু বিশ্বাস। জুটি হিসেবে বাংলা সিনেমায় তারা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিলেন। শুধু তাই না, তাদের অভিনীত বেশ কিছু সিনেমা তুমুল হিটও হয়েছে। কিন্তু ৯ বছর আগে বিয়ে ও সম্প্রতি সন্তান হওয়ার খবর ফাঁস হয়ে যাওয়ায় অপু বিশ্বাসকে আর নায়িকা হিসেবে দেখতে চান না বলে সম্প্রতি মন্তব্য করেছেন স্বামী ও তারকা অভিনেতা শাকিব খান। শাকিবের এমন সিদ্ধান্তকে সঠিক বলে মনে করছেন না অনেকে। চারিদিকে রীতিমতো এ নিয়ে সমালোচনার ঝড়। আর এরই মধ্যে প্রখ্যাত নির্মাতা মন্তাজুর রহমান আকবরও জানালেন শাকিবের এমন হটকারী সিদ্ধান্তের প্রতিবাদ। সম্প্রতি ৫ মাসের সন্তানকে নিয়ে টিভি লাইভে আসেন অপু বিশ্বাস। সেখানে তিনি ফাঁস করেন শাকিবের সঙ্গে তার বিয়ে ও সংসার যাপনের গোপন তথ্য। নানা জলঘোলার পর অবশেষে অপু ও তার সন্তান আব্রাহামকে প্রকাশ্যে স্ত্রী ও সন্তানের অধিকার দেন শাকিব খান। তবে শর্ত দেন যে আর কোনো সিনেমায় অপুকে অভিনয় করতে দেয়া হবে না, কারণ তার ভরণ পোষণ তিনিই দিচ্ছেন। অপুকে আর সিনেমা করতে না দেওয়ার সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন নির্মাতা মন্তাজুর রহমান আকবর। তিনি বলেন, আমরা তো শাকিব অপুর সাথে একটা ছবির রানিং এ আছি। শাকিব তো এখন হুট করে এটা বলতে পারে না যে অপু আর সিনেমা করবে না। সে সুপারস্টার হতে পারে, কিন্তু সে কিভাবে এটা বলতে পারে যে একজন নায়িকা আর সিনেমা করবে না? ধরুন আমার সিনেমাতে প্রযোজক কোটি কোটি টাকা লগ্নি করেছে, এখন যদি সিনেমাটা শেষ করতে না পারি তাহলে এর ক্ষতিপূরণ কে দেবে? সে তো শুধু আমার একটা সিনেমা না, অপুর সঙ্গে অন্তত আরো কয়েকজনের এমন ৮-১০টা সিনেমার কাজ বাকি। সব প্রযোজকের টাকা কি শাকিব এখন ফেরত দিতে পারবে? সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।